আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসরায়েল হামাস মুখ দেখাদেখি বন্ধ বহু আগে থেকেই। যেখানে দুপক্ষের মধ্যে সম্পর্ক দা কুমড়ার, সেখানে দ্বিপাক্ষিক আলোচনায় যুদ্ধবিরতিতে পৌঁছানো ছিল রীতিমতো চ্যালেঞ্জিং। কাতার, মিশর আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কয়েক দফা আলাদা বৈঠক হলেও সম্ভাবনা ছিল যে কোনো মুহূর্তে যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ হয়ে যাওয়ার। এমনকি শেষ মুহূর্তেও যুদ্ধবিরতির সিদ্ধান্ত থেকে সরে আসতে চেয়েছে ইসরায়েল। সংবাদ সম্মেলন করে কাতারের প্রধানমন্ত্রী যখন যুদ্ধবিরতির ঘোষণা চূড়ান্ত করেন, যখন মঞ্চ প্রস্তুতের কাজও শেষ, ঠিক তখন ঘোষণা দেওয়ার মিনিট খানেক আগে বেঁকে বসে ইসরায়েল। 10 মিনিট আগের সব চূড়ান্ত হওয়া বিষয় নিয়ে আবারও বৈঠক হয় দেশটির প্রতিনিধিদের সঙ্গে। সব মিলিয়ে পুরো প্রক্রিয়া মধ্যস্থতাকারীদের জন্য ছিল কঠিন একটি সময়। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি সূত্র থেকে জানানো হয়েছে, গত বছর মে মাসে বাইডেন যেসব প্রস্তাবের উপর যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন, প্রায় সেটি কার্যকর হয়েছে জানুয়ারিতে এসে। এতদিন যুদ্ধবিরতিতে পৌঁছাতে না পারার বড় কারণ ছিল ইসরায়েল হামাস দুপক্ষেরই অনাগ্রহ।
אנחנו נחזיר את כולם הביתה. בהסכם שאושר כעת, אנחנו נשיב הביתה עוד 33 מאחינו ואחיותינו, רובם בחיים.
তবে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যু, বাশার আল আসাদের ক্ষমতা হারানো আর হিজবুল্লাহর যুদ্ধ থেকে সরে আসার কারণে অনেকটাই দুর্বল হয়ে পড়ে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠনটি। আলাদা আলাদা কক্ষে আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতিতে সম্মত হন তারা।
الآن راح يكون النزوح وهو النزوح الأخير إن شاء الله لمنطقتنا، وراح نكون عايشين برضه في خيام يعني.
এইদিকে ট্রাম্পের বিজয়ের পর ইসরায়েল হামাস দুপক্ষের উপরই যথেষ্ট চাপ ছিল যুদ্ধবন্ধের। হামাসকে ইসরায়েলি বন্দি ফেরত এবং ইসরায়েলকে সৈন্য তুলে নেওয়ার জন্য ট্রাম্প প্রশাসন আগামীতে বড় রকমের চাপ প্রয়োগ করবে। ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যগুলোতে সেটি ছিল প্রায় স্পষ্ট। আর তাই তো ট্রাম্পের সঙ্গে ঝামেলায় না গিয়ে বাইডেন থাকতে থাকতেই সমস্যা চুকাতে সম্মত হয় দুপক্ষ। রোববার থেকে কার্যকর হওয়া এই যুদ্ধবিরতির আগ পর্যন্ত গাজায় দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল।
ماتت هي وزوجها وأولادها. ايش الهدنة اللي قبل بساعات بموتونا وبقتلونا. الله يرحمها.
যুদ্ধবিরতি ঘোষণা আর কার্যকর এই দুইয়ের ব্যবধানে ইতোমধ্যে নিহত হয়েছে শতাধিক ফিলিস্তিনি।
الخيمة اللي جنبنا هان وقعدنا نلملم أشلاء.
এত কিছুর পরেও বহু আকাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কিছুটা হলেও শান্তি নিয়ে আসবে, এমনটাই মনে করেন কূটনৈতিক বিশ্লেষকরা।